হ্যালো, ওই হ্যালো, ও বউ, হ্যাঁ হ্যাঁ, ওই ট্রেন মিস করছি বুঝছো? হ্যাঁ সমস্যা নাই, আয়া পড়ুক। ওই তোমার ওই জামা কাপড়, ওই বেতনের টাকা পয়সা সব লইছি, ঢাকা শহর তো, রাখিয়া দিই। হ্যাঁ আচ্ছা আচ্ছা। ভাই কি কিছু শুনছেন?
না ভাই, কিছু শুনি নাই। আপনি কি ট্রেন মিস করছেন?
হ ভাই, ট্রেন মিস করছি।
সবাই যাইবেন কই?
আমি বেড়ামারা।
হ্যাঁ,
আপনি কই যাইবেন?
আমি যাবো হইলো গরুমারা।
গরুমারা?
হ্যাঁ, চিনলেন না?
ইডা কই ভাই? না।
এই বেড়ামারা স্টেশন থেকে একটু সোজা সামনে যান, এরপরে একটু বামে আহেন, আবার একটু ডাইনে যান, এরপর একটু পিছে আহেন, আওয়ার পর দেখেন একটা বিশাল বড় একটা মাঠ।
গেলাম, আইলাম, আইলাম, আইলাম। হ ভাই দেখতাছি দেখতাছি।
দেখছেন দেখছেন? ওই মাঠে ঠাডা পড়ে একটা গরু মরছে, এরপর থেকে নাম হয়ে গেছে গরু মারা।
ও আচ্ছা, হইলেও হইতে পারে, অনেকদিন ধরে বাড়ি যাই না তো।
ও, তা ভাইজান কি করেন?
আমি গার্মেন্টসে কাম করি।
বাবা, বেতন পান কত?
এই 5000 টাকা কি চলবো?
চলবো না, মানে কইলাম যে নতুন সংসার, পোলা মাইয়া এখনো হয় নাই, বউয়ের শাড়ি চুরি, মানে নতুন সংসার 5000 টাকা চলবো এই আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তা ভাইজানের নামটা যেন কি?
চান মিয়া। আপনার?
আমার নাম সুরজ মিয়া। আপনার আব্বার নামটা যেন কি ভাইজান?
কালা মিয়া। আপনার বাপের নাম?
দলা মিয়া।
দোলা মিয়া, কালা মিয়া, চান মিয়া, সুরজ মিয়া, ভাই সব কেমন জানি মিলা যাইতাছে।
মিলবো না, আপনার আব্বা আর আমার আব্বা দোস্ত আছিল, আপনিও আমিও দোস্ত। আহেন আহেন, কুলাকুলি করি।
ও তাই?
তাহলে আপনার আমি এখন দোস্ত। হ্যাঁ ঠিক আছে। ভাই আর কি ঘুম পাইতেছে?
হ্যাঁ ভাই একটু ঘুমাই।
তাহলে আবারও ঘুম পাইতেছে। মশা মশা মশা, বিপদ বিপদ, মহা মহা বিপদ।
ও আচ্ছা। ভাই ভাই কি হইছে, কি হইছে? ভাই আমার বউর বিপদ, আমার শ্বশুরের বিপদ, কার বিপদ?
না না, আপনার বিপদ।
এটা কি করলেন ভাই, তাড়াতাড়ি কর।
আমি আর আপনি যখন ঘুমাইলাম, স্বপ্ন দেখলাম আমার এই হাতটা এই আমার পকেটে চলে গেল, তারপর একটা মুডা রশি বাইর হয়ে আইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন ভাই?
স্বপ্নের বিবরণ স্বপ্নে দেখলাম।
ও
এরপরে যে ব্যাগটা রাখেন, ব্যাগটা ছিল স্বপ্নে এইখানে।
হ্যাঁ,
এরপর আমি এই রশি দিয়া আপনার হাত বাইন্ধা ফেলাইলাম।
হায় হায়, এটা কি করেন?
স্বপ্নের বিবরণ দিতাছি ভাই।
ও আচ্ছা,
তারপর এই যে রশির বাকি অংশটুকু আছে না, এইটা দিয়ে আপনার পাও বাইন্ধা ফেলাইলাম।
হ্যাঁ। ও ভাই, আমার হাত পা বাঁধেন কে?
হ্যাঁ, আত্মা বানতেছি না, স্বপ্নের বিবরণ দিতাছি।
তাড়াতাড়ি করেন ভাই, আমার আর সহ্য হয় না ভাই।
এ তার একটু হয়ে গেছে। এরপর এই যে আপনার এই বেতনের টাকা হ্যাঁ আসতে, এরপর আপনার যৌতুকের মোবাইল আসতে, তারপরে এই যে এই ব্যাগ, এইগুলা আমি আমার কাছে নিয়ে নিলাম।
ও ভাই, ও ভাই, হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমি আস্তে আস্তে আস্তে
ভাই কই যান?
যাইতাছি না, স্বপ্নের বিবরণ দিতাছি।
তাড়াতাড়ি করেন না।
এই তো শেষ, আস্তে আস্তে আস্তে।
ও ভাই কই যান?
হ্যাঁ, স্বপ্নের মধ্যে আমি আর ফিরে আসি না।
আয় হায় কি কয়।